বিলোনিয়া এলাকায় পুরুষ এবং মহিলাদের হাতে আক্রান্ত শুক্লা দেবনাথ নামে এক মহিলা। সাংবাদিকতার মুখোমুখি হয়ে আক্রান্ত মহিলার মেয়ে জানায়, ওনার মা ব্যাংকে কর্মরত। সে অনুযায়ী অন্যান্য কর্মীদের অবৈধ কাজে বারণ করতে ঘটে বিপত্তি। প্রতিনিয়ত অবৈধ কাজে যুক্ত থাকে অন্যান্য কর্মীদের বারণ করতে থাকে ওনার মা। আর সেই ঘটনার পরিপ্রেক্ষিতে গত শুক্রবার শুক্লা দেবনাথের উপর আক্রমণ চালায় একদল পুরুষ মহিলা। পরবর্তী সময় আহত মহিলাকে নিয়ে আসা হয় জিবিপি হাসপাতালে। এখন জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন তিনি। জানা যায়, শিল্পী দেবনাথ, রেখা দেবনাথ, শেফালি দেবনাথ, শিপ্রা দাস, উত্তম দাস এবং রমণী দেবনাথ তারা সকলে মিলে ওনার উপর আক্রমণ চালায়। শুক্লা দেবনাথের মেয়ে জানায়, পরবর্তী সময় থানায় মামলা করবে আক্রান্তকারীদের বিরুদ্ধে। তার পাশাপাশি আক্রান্তকারীদের কঠোর শাস্তির দাবি রাখে তিনি।
কারণটা আমার মা ওই ব্যাংকের দায়িত্ব আছিল আর কি। সে ব্যাংকের দায়িত্ব থাকানোর পরে কি লিগে ব্যাংকের দায়িত্ব টাকা টুকা তারা তুলে নেই খায়ালাই তো চুরি করি তো কইছে আর কি, কি লেগে টাকা নি তোরা খায়ালাস কেউ দাম রেখে দিতে না নি, তোমরা কোনো টাকা টুকা পাইতা না। এই চাইছে কি হিসাব, সেই কারণে আমার মার মারধর করছে। অনেক আগে দুই বছর আগেও মারছে একবার, হাত ভাঙিয়ে লাইছে তারা চার পাঁচজন মহিলা,
গতকালকে ওনারে কি দিয়ে মারধর করা হয়েছে?
দা দিয়া দা লাডি।
এখন অবস্থা কিরকম?
তখন মাথার অবস্থা বেশি ভালো না, প্রচন্ড।
আপনারা পুলিশে জানাইছেন নি বিষয়টা?
পুলিশ অক্ষণে জানাইছে, আমরা তো ইমার্জেন্সি চলে আসি।
মামলা করবে?
হ,
আচ্ছা, যারা মারধর করছে তার নাম কি?
তারার নাম শিল্পী দেবনাথ, রেখা দেবনাথ, শেফালি দেবনাথ, শিপ্রা দাস, উত্তম দাস, রমণী দেবনাথ।
এটা কিসের ব্যাংকটা কিসের আছে?
এটা সিআরএল থেকে লোন লয় আর কি। এটা আমরা সবখানেই জায়গায় বইটা করা হয়েছে।
আপনার মা লোন নিছিল?
হ, আমার মা পাঁচ হাজার টাকা লোন লিছে। তো এই অসুস্থ হয়ে পরে আমি এখন টাকা দিতাম না, আমি কয়েকদিন পরে টাকা দিম, হি মানতে রাজি নাই, টাকা ওক্ষণে লাগবো। ফেরো এক দেড় মাস পরে টাকা দিয়ে লাইছে মা। দনের পরও আমার মার গ্রুপ থেকে বার করে দিছে। আজকে আড়াই বছর হয়েছে।
মার নামটা কি?
মার নাম শুক্লা দেবনাথ, বাড়ি তর পাতরি বাত খোলা ধরে আর কি।
বাড়িটা কোন জায়গায়?
আমার ভাইয়েরও মারধর করছে,
ওনার স্বামীর নাম কি?
অনিল দেবনাথ।